আপনারা এখন সাংবাদিক, আপনারা একটা থাপ্পড় দিলাম এখন, আর আমি বললাম সরি, এটা তো হবে না ভাই, তবে আমাদেরও ফাঁসি হবে। india আমাদেরকে যে কোনো সময় অ্যাটাক করবে ভাই।
আচ্ছা,
শোনেন, আমি এই উপদেষ্টা গুনি না, কারণ আমার আন্দোলনের ফসল হলো উপদেষ্টা, আমার আপনার জনগণের ছাত্র জনতার। আমি জুনের জুলাইয়ের যোদ্ধা, not only July, জুনের যোদ্ধা আমি। এটা দুঃখ প্রকাশ না, যারা ওই ওই যে যে উগ্র হিন্দু হিন্দু যারা আমাদের bangladesh এর সহকারী কমিশনে, যেখানে bangladesh এর উপকমিশনে হামলা করছে, তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যেমনিভাবে ইসকনের ওকে বিচারে উগ্র হিন্দু ওকে ধরা হয়েছে, ওখানেও যদি কোনো মুসলমানও অপরাধী করে তাকে আইনের আওতায় আনা হবে। দুঃখ প্রকাশ হবে না।
প্রতিবেশী দেশের সাথে আমরা কি ঝগড়া করা
প্রতিবেশী কাকে বলে ভাই? প্রতিবেশী আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। প্রতিবেশী বলে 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 স্বামী স্ত্রী বলে বলে এই দেশটারে তো প্রায় দেশি নিঃশ্বাস করে, এত কথা কর সময় নাই। সবটা
এই ধরনের, আপনার কি মনে হয় কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে?
দাঙ্গা লাগান ভাই, এটা তো বলা বাহুল্য। এই ওখান থেকে খোঁচা দিচ্ছে হাসিনা, ইয়া করতেছে। আমি শোনেন, আমি এই উপদেষ্টা গুনি না, কারণ আমার আন্দোলনের ফসল হলো উপদেষ্টা, আমার আপনার জনগণের ছাত্র জনতার। আমি জুনের জুলাইয়ের যোদ্ধা, not only July, জুনের যোদ্ধা আমি। আমি আমি বলতে চাই, এই উপদেষ্টা যে কটা আওয়ামী লীগের আছে, আসিফ নজরুল সহ এই যারা যারা অযোগ্য অথর্ব, আরিফ হাসান না কিটা একটা বুড়া, এই বুড়া মুড়িয়ে দিয়ে সবকিছু দিয়ে হবে না। এখানে ভালো ভালো উপদেষ্টা করতে হবে, আর না হলে উপদেষ্টারও ফাঁসি হবে, আমরা যারা বিপ্লবী আমাদেরও ফাঁসি হবে। india আমাদেরকে যে কোনো সময় অ্যাটাক করবে ভাই।
আচ্ছা, আপনি তো একদম দাড়ি টুপি পরা মুসল্লি, কিন্তু আপনি এখানে সাবেক হিন্দু লিখছেন, এটা লেখার কারণ কি?
হ্যাঁ, আমি মুসলমান হলাম কেন? আমি ভাই ওই ইসকনের সমস্ত কিছু ঘাটছি, ঘাটে ঘুটে দেখলাম যে একমাত্র কোরআনই অবিকৃত অবস্থায় আছে, আর বেদটা বিকৃত করছে। এটা কিছুটা কিছু কিছু জায়গা ঠিক আছে, লাইলং ইল্লাল্লং মোহাম্মদং রসুলং অল্ল শ্রেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্মণং অল্ল অল্লম, হ্যাঁ, এরকম বেদের ভিতরে অনেক কিছুই আছে, কিন্তু এটাকে একত্ববাদকে তারা বিভিন্ন বহু বহু ভগবানের সৃষ্টি করে দিচ্ছে।
আচ্ছা, শেষ প্রশ্ন,
এই জন্য আমি মুসলমানের কোরআনটা হাদিসটা সঠিক আছে, এটা কোরআন কোনো মুসলমানের গ্রন্থ না। যে বলবে এটা মুসলমানের গ্রন্থ তারে ধরে আমি পিটাবো, তার তারপর তার সাথে আমার বসা পড়া আছে। কোরআন হচ্ছে সমগ্র সৃষ্টি জগতের জন্য, সকল মানব জাতির জন্য হুদাল্লিন নাস, যে আমি এই কোরআনকে পাঠিয়েছি মানব জাতির হেদায়েতের জন্য, হিউম্যান বিং তাদের হেদায়েতের জন্য।
শেষ প্রশ্ন ভারতীয় হাইকমিশনারকে কিছুক্ষণ আগেই পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর থেকে ডাকা হয়েছিল, তারা দুঃখ প্রকাশ করছে এবং তারা
হ্যাঁ ভাই, এটা শোনেন, আমি আপনারা এখন সাংবাদিক, আপনারা একটা থাপ্পড় দিলাম এখন, আর আমি বললাম সরি, এটা তো হবে না ভাই।